এই ছেলেটা এত দুষ্টু, এই ছেলেটা এত দুষ্টুমি করে। ভিডিও করে এসে ভিডিওটা দেখতে এসছে, দেখো এই ছেলেটা। হ্যাঁ, ভিডিও করেছে, ভিডিওটা করেছে, ভিডিও করে এসে আবার দেখতে এসছে। দেখতে এসছে কে? হ্যাঁ, ভিডিও করেছে ছেলেটা, ভিডিও দেখতে এসছে। হ্যাঁ, যা কি ভিডিও করছিল ওর বাবা তো এক্ষুনি ভিডিও করে এসে ভিডিও দেখতে এসে ভিডিওটা কেমন হয়েছে আবার বলতে বারণ করছে, বলতে বারণ করছে, বলছি বলে রাগ করছে।
ডাক্তার
আমি বলে দিচ্ছি, আমি কুট্টুস যা যা দুষ্টুমি করে সব তোমাদের এই ভিডিওতে বলবো। হ্যাঁ, কুট্টুস যা যা দুষ্টুমি করে আমি সব কিন্তু ভিডিওতে তোমাদের বলবো। ও কিন্তু খুব দুষ্টু হয়ে গেছে, ও কিন্তু খুব দুষ্টু হয়ে গেছে। আমি তোমাদের সবাইকে বলবো কি কি সারাদিন দুষ্টুমি করে, এত দুষ্টু হয়েছে।
না, আমি ভালো ছেলে।
আবার বলতে বারণ করে মাথা নাড়িয়ে নাড়িয়ে। বলবো সবাইকে, বলবো তুই কি দুষ্টুমি করিস, বলবো কি রে? অন্যায় হয়েছে, ওটা অন্যায় হয়েছে, এটা অন্যায় হয়েছে, করে দাও, অন্যায় হয়েছে, শাস্তি হবে, শাস্তিটা কি হবে? এটা অন্যায় হয়েছে, করে দাও, অন্যায় করেছো কি? আবার কি হলো, আবার কি হলো?
কোথায় যাস?
অন্যায় করেছে, দাঁড়াও। না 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 না, বস, বসে যা, বসে যা, বসে যা, যা কি।
চলে আয়, চলে আয়।
বাবা, এত দুষ্টু হয়েছে এটা, এত দুষ্টু হয়েছে, উফ, আর পারা যাচ্ছে না এটাকে।
টাটা করে দাও, টাটা বলে দাও, টাটা।
সব শিখে গেছে।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
এই তোর কত বছর বয়স রে? তুই কি 5 বছরের? হ্যাঁ, তুই 5 বছরের ছেলে?
এটা এটা খাইয়ে দাও তো সবাইকে।
দেখ, একটা জিনিস হয়ে গেছে, আর খাওয়াবে না।
এনে এটা সবাইকে খাইয়ে দাও। খাও খাও খাও, সবাইকে
আপু বলো খাও, বলো খাও, বলো খাও, বলে দাও। এই দেখি, এইদিকে এইদিকে, বলো খাও, বলো। আমাকে একটু দে, আমাকে একটু দে।
খাইয়ে দে।
বাবা মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে পুরো প্যাকেট সব।
ফোনে ফোনে খাইয়ে দাও একটু, সবাইকে খাইয়ে দাও।
বাবা এত রাগ কেন রে তোর? টাইম কিছু দিচ্ছে, বিস্কুট খাওয়াবে না। দেখো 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 দেখো, আমাকে পেছন দিক দিয়ে ঘুরে পাপার কাছে চলে গেল। আমাকে পেছন দিক দিয়ে ঘুরলো, ঘুরে পাপার কাছে চলে গেল। তুই কিন্তু পড়ে যাবি ওইদিকে। আবার ঘুরছিস, আবার ঘুরছিস তুই। দেখো দেখো, টলো মলো করতে থাকে। আবার আমাকে আমাকে বটবৃক্ষ রেখে আমার চারপাশ ধরে ঘুরছে।
কি কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? হ্যাঁ, এই ছেলেটা এত দুষ্টু, এই ছেলেটা এত দুষ্টুমি করে, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছে না, এত দুষ্টুমি করে। দেখো দেখো সারাটা দিন, এটা তো শুধু মানে 3 মিনিটের ভিডিও, সারাটা দিন এরম চলে। এবার বলো ওকে নিয়ে আমি কি কাজ করি? এই দেখো, দেখেছো হাঁটতে চলতে একদম দুমপাটাশ হয়ে যায়।
এই যে, এই যে, এই যে, এই যে।
ওই দেখো দেখো, এই ছেলেটা না, মাম্মাম পড়ে যাবি, এদিকে শোন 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 শোন। হ্যাঁ, এবার বলো এই দুষ্টু ছেলেটাকে নিয়ে আমি কি কাজ খেয়েছিস? চোখে লেগেছে? আমার হাঁটুটার মধ্যে মাথাটা ঠুকে গেছে, তবু বাবুর থামার নাম নেই। চলে আয়।